কিন্তু দুনিয়ার মুসলমান, এখন কিছু কিছু মুসলমান আছে, কেউ কাউকে দেখতে পায় না, কেউ কারোর কথা সহ্য করতে পারে না এবং চগলখড়ি করতে করতে তাদের দিন পার হয়ে যায়। এইরকম মুসলমান আছে না নাই? আছে। কাজ নাই, কাম নাই, শুধু মানুষের নামে চগলখড়ি করতে করতে তার দিন তামাম চলে যায়। কথাগণ ঠিক কিনা? কিন্তু দুনিয়ার মুসলমান, আজকে আমাদের এই সমাজের যেই যুবক ভাইরা রয়েছেন, আমি বলতে চাই, এই সোনার টুকরা যুবকদের কারণে আমাদের এই ইসলাম সমাজটি, আমাদের এই ইসলাম রাষ্ট্রটি আরো আলো আলোকিত হচ্ছে। কিন্তু মুসলমান, কিছু নিকৃষ্ট জাতের যুবকদের কারণে আমাদের এই গোটা ইসলাম সমাজ, গোটা আলেম সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। কথাখন ঠিক কিনা? এইরকম যুবকদেরকে বলতেছি, প্রিয় যুবক ভাই, যদি আল্লাহর পথে ফিরে আসো, যদি ইসলামের পথে ফিরে আসো, কসম করে বললাম, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার হিসাবে জান্নাতুল ফেরদাউস ব্যবস্থা করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ইসলামের প্রতি অনেক যুবকরা শরীরের রক্ত দিয়ে দিচ্ছে ইসলামের জন্য, ইসলামের জন্য গোটা দেহ দিয়ে দিচ্ছে, তারা শহীদ হয়ে যাচ্ছে। আর এই দিকে কিছু কিছু যুবকরা দেখবেন গাঁজা নিয়ে, মদের আসর নিয়ে হাটে যায়, বাজারে যায়, ঝুড়ে জঙ্গলে এইরকম করে থাকে যুবক। কথাগণ ঠিক কিনা? আমি পায়ে হাত দিয়ে বলি, যেই যুবক ভাইরা এরকম কাজ করেন, আপনারা যদি আজকেই খাঁটি তওবা করে যদি ইসলামের পথে ফিরে আসতে পারেন, আল্লাহর রাস্তায় যদি ফিরে আসতে পারেন, আমি কসম করে বললাম, আপনার জন্যই আল্লাহ পাক ব্যবস্থা করে রাখবেন জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। বলেন, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ও দুনিয়ার বন্ধু, এইবার হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে উঠলেন। গভীর রজনীতে উঠে সুন্দর করে ওযু বানিয়ে নিয়ে সে তার রুমে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করলেন। কোরআনুল কারীম তেলাওয়াত করতে যখন শুরু করে, তখন হঠাৎ করে একটু খেয়াল করে দেখে তার মাথার উপরে মেঘের মতো একটা জিনিস উঠতেছে। হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে আমি এই সময় কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি, এই সময় কি এমন বস্তু আসলো, সেই বস্তুটা আমার মাথার উপরে অনেকক্ষণ থেকে ঘুরু ঘুরু করতেছে। তখন হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার একটু চিন্তায় পড়ে গেল। তার ছোট বাচ্চা সাইটেই ঘুমায়ছিল, তখন আরো ভয় পেয়ে গেল, কখন জানি আমার কলিজার টুকরা সন্তান তার ঘুম যেন ভেঙে না যায়। এইরকম যখন কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন, কোরআনুল করিম যখন পড়তেছেন, হঠাৎ করে সে কোরআনুল করিম তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। কিসের কারণে বন্ধ করলেন গো বাজান? যখন দেখে ওই মেঘের মতো জিনিসটি তার মাথার উপরে ঘুরতেছে, এইটা দেখে সে ভয় পেয়ে গেল, কখন জানি আমার সোনার টুকরা বাচ্চাটা ঘুম থেকে জেগে যায়। এইভাবে হযরত আব্দুল হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার কোরআন তেলাওয়াত করা বন্ধ করলেন। যখন দেখে কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করলেন, হঠাৎ করে দেখে যে ওই মাথার উপর থেকে মেঘের মতো সেই বস্তুটি হারিয়ে গেল। যখন এই দেখলেন মেঘের মতো সেই বস্তুটি নাই, এই মেঘের মতো বস্তুটি যখন হারিয়ে যায়, হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার অবাক হয়ে দেখলেন যে আমার পাশে নাই, সে কি এমন জিনিস ছিল। তখন আবার কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করলেন। কোরআনুল কারীম তেলাওয়াত করা যখন শুরু করলেন, এমন সময় দেখে সেই আগের মতো আবার ওই ওই মেঘের মতো বস্তুটি তার মাথার উপরে ঘুরপাক খায়। পরের দিন ফজরের ওয়াক্ত হয়। ফজরের ওয়াক্ত হওয়ার পর নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দর করে বিষয়টি জানায়। বিষয়টি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলে যে হুজুর, আমি হঠাৎ করে এমন একটি এই অবাক কাণ্ড জড়িত হয়েছিলাম, আমি তো ভয়ে আশ্চর্য হয়ে গেছিলাম, আমি কি না কি করব আমি কিছুই বুঝলাম না। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বললেন, উসাউদ, কোনো ভয় নেই, ভয় নেই, আমাকে বলো কি হয়েছে, কি এমন আশ্চর্য ঘটনা ঘটেছে আমাকে একটু বলো। ও বন্ধু, একটু খেয়াল করে শোনার চেষ্টা করবেন, দিলটি নরম করে দেন, দেখেন দেখেন চোখের পানির ফোঁটা পড়ে কি না। এবার যান, এরপর হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দর করে ঘটনাটি জানিয়ে দিলেন এইভাবে যে হুজুর, আমি যখন ফজরের আগে তাহাজ্জুদের রক্তে যখন উঠলাম, ওঠার পরে আমি পবিত্র কুরআনুল কারীম তেলাওয়াত করতেছি, হঠাৎ করে দেখলাম আমার ওই মাথার উপরে মেঘের মতো একটা বস্তু মাথার উপরে মেঘের মতো ঘুরতেছে। আমি যখন এই জিনিসটি দেখলাম, এই জিনিসটি দেখার পরে আমি অবাক হয়ে গেলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তুমি আরো তেলাওয়াত করতে শুরু করতে। তখন উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি তখন পড়া থেমে দিলাম, কারণ আমার ছোট বাচ্চাটি ঘুমন্ত অবস্থায় ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি মারা হাসলেন আর বললেন, ও উসাউদ, তুমি ভয় পেও না, ভয় পেও না, ওইটা এমন কোনো ভয়ঙ্কর জিনিস নয়, ওইটা হচ্ছে আল্লাহর থেকে আসা ফেরেশতা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন।